নেহেরু যুব কেন্দ্রের সহায়তায় যুব সম্প্রদায়ের মধ্যে ক্রীড়া প্রতিযোগিতা রাজনগরে। বীরভূম জেলা নেহেরু যুব কেন্দ্রের আর্থিক সহায়তায় ও রাজনগর গ্রাম সহায় কেন্দ্রের পরিচালনায় গত পঁচিশ ছাব্বিশে ডিসেম্বর দুই দিন ব্যাপী এলাকার যুবক যুবতীদের নিয়ে বিভিন্ন ধরনের ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় গুলালগাছি ফুটবল মাঠে। ইভেন্টগুলি ছিল volleyball, football, badminton, long jump, slow cycle ও দুশো মিটার দৌড় প্রতিযোগিতা। ফুটবল ও ভলিবল প্রতিযোগিতার ক্ষেত্রে প্রথম স্থানাধিকারী এবং অন্যান্য খেলায় প্রতি বিভাগের মধ্যে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের শংসাপত্র সহ পুরস্কৃত করা হয়। উল্লেখ্য, বিজয়ী দুটি দল এবং ব্যক্তিগতভাবে পুরস্কৃত প্রাপকরা পরবর্তীতে জেলা পর্যায়ের খেলায় অংশগ্রহণ করবে বলে আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়। খেলার মাঠে যুবক যুবতীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। দুই দিনের খেলায় প্রায় দেড় শতাধিক যুবক যুবতীরা অংশগ্রহণ করে। উপস্থিত ছিলেন স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য জগজীবন মণ্ডল, স্বনির্ভর গোষ্ঠীর নেত্রী সুমনা মণ্ডল, সমাজসেবী রঞ্জিত মণ্ডল সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ।
নেহেরু যুব কেন্দ্রের সহায়তায় এবং রাজনগর গ্রাম সহায়ক কেন্দ্রের ব্যবস্থাপনায় আমরা দুই দিনের যে ক্রীড়াসূচি করেছিলাম তা আজ সম্পন্ন করলাম। আজ ছেলেদের ছেলেদের ছিল ফুটবল এবং slow cycle race, long jump, আর মেয়েদের ছিল ভলিবল, ব্যাডমিন্টন এবং ছিল একশো মিটার দৌড়, দুশো দুশো মিটার দৌড় দুশো মিটার দৌড়। হ্যাঁ, ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হয়েছে তারা জেলায় যাবে সব সমস্ত ইভেন্টেরই। হ্যাঁ, খুব সুন্দরভাবে খেলা পরিচালনা হয়েছে এবং আমি পিন্টু মণ্ডল, গ্রাম সহায়ক কেন্দ্রের ক্রীড়া সম্পাদক।
সেকেন্ড টিমে যারা ছিল, গোলালগাছি ভলিবল টিমে যারা আসবে, ঈশিতা মন্ডল, মন্ডল রণজিৎ মন্ডল দিচ্ছেন এবং থার্ড হয়েছে সঞ্জয় গৌরহরি দাস, গৌর দিচ্ছে প্রাইজটা। খগন বাগদি সুমনা মন্ডল প্রাইজ দিচ্ছে, সুমনা মন্ডল, জগজ্জীবন মন্ডল।
পড়ে যাবি শালা। সাইকেল।
স্লো সাইকেল রেসে ফার্স্ট হয়েছে নীল বাগদি।
নীলবাগকে প্রস্তুত হও।
ও sorry sorry first Raju Mondal, Raju Mondal, Ranjit Mondal দিচ্ছে প্রাইজটা। সাইকেল রেস সেকেন্ড হয়েছে সন্দীপ বাগদি, আবার সন্দীপ বাগদি।
বিশেষ গেস্ট।
রাজনগর থেকে শেখ রিয়াজউদ্দিন ও বিপিন পালের report, Bangla M M news.